Our hearts beat to the city streets. We began to feel the fire.
বন্ধুরা, তো হ্যাঁ আমার পছন্দ না, একদম পছন্দ না, এই ব্যবহার করতে বিরক্ত লাগে।
এটা ওকে দিয়ে দিয়েছি, বলছে আইফোনটা ওকে দিয়ে দিয়েছি।
শুধু দিয়ে হচ্ছে যেটা বলার কথা, সরি। হ্যালো বন্ধুরা, আজকে Mandira Baisakhi shorts থেকে প্রথম একটা বড় ভিডিও করছি। আর
ও বাবা চুপ করো, এখানে শর্ট সব উঠে যাচ্ছে, দু মিনিট দাঁড়াও।
ও বাবা,
তো সেদিনকে ফোন টোন কেনার পর যারা যারা আমাদের ব্লগ চ্যানেলটা দেখো, Mandira Baisakhi vlog, সেখানে তো নিশ্চয়ই দেখেছো। তো তো চলে গেছিলাম তারপর মায়ের কাছে, তা সেখানে গিয়ে কিছু কথাবার্তা বললাম। তো বলে টলে গোপালকে একটুখানি প্রণাম করে নিলাম। তা প্রণাম টনাম করে তারপরে অনেকক্ষণই প্রায় বসেছিলাম মায়ের সাথে।
ফোনের একটু অসুবিধা ছিল, একটা ফোন একটা ফোন নিয়ে, একটা ফোনে রান্নার, একটা ফোনে ইয়ে। তো ভাবছি তোমাদের ভালোবাসায় শর্টের চ্যানেলে ব্লগটা যেটুকুনি পারবো সপ্তাহে একটা হোক বা মাঝে সাঝে হোক দেওয়ার। তো এই দেখো আজকে একটা নতুন আমরা ফোন কিনেছি, আজকেই ফার্স্ট ফোনটা লঞ্চ হয়েছে, আর প্রথম ফোনটা আমরাই কিন্তু কিনে এনেছি। আর এটা হচ্ছে ভিভো ভি থার্টি প্রো। তো আমার খুব মানে ভালো লাগছে, কিন্তু আমার একটা স্বপ্ন আছে, শুধু আমার স্বপ্ন না, ওর একটা স্বপ্ন আছে Samsung S twenty four ultra. তো জানি না এটা কবে পারবো, তবে সত্যি এর ক্যামেরা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে, তো মনটাও খুশি আছে। আর
কি হয়েছে?
এই যে আমাদের বাড়ির একটা খুদে সদস্য চলে এসেছে, খুদে সদস্য, মানে বয়সের দিক থেকে সব থেকে খুদে সদস্য হচ্ছে এটা, ভীষণ।
হাইটাও ছোট দেখতে।
আর দেখো, তোমরা অনেকেই বলবে এর কিছু হয়েছে কিনা, এর জন্ম থেকে এরকম, তাই তো?
এ জন্ম থেকে এরকম নয় গো, জন্ম থেকে ঠিকই ছিল, তারপরে এরকম পাটা ঝুলে গিয়ে প্যারালাইসিসের মতন হয়ে ডাক্তার বলেছে যতদিন বাঁচবে ওইভাবেই বাঁচবে, কিন্তু হচ্ছে কি যে তোমার ও আর লম্বা হবে না, এইরকমই। মানে দেখো ছোট, ওর বয়স কিন্তু দু বছর হয়ে গেছে, কিন্তু ও কিন্তু তিন বছর পূর্ণ হয়ে
তিন বছর হয়ে যাবে।
আমাদের বাড়ি কিন্তু আরো সাতটা আছে, যারা মানে এখন দুটো কমে গেছে, সরি আমার বলা ভুল হয়ে গেছে, সাতটা দুটো কমে গেছে,
যাবে। আরো পাঁচটা আছে, পাঁচটা এখন। তা আমি একটা কথাই বার্তার মাধ্যমে বলতে চাই, কুকুররা হচ্ছে ভালোবাসার জিনিস, শুধু কুকুর বলে না, প্রত্যেকটা পশু প্রাণী।
প্যান্ট খোল, প্যান্ট খোল, প্যান্টটা খোল, প্যান্টটা খোল।
সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে কুকুরদেরকে ভালোবাসো, খেতে না দিতে পারো কিন্তু তাদেরকে কখনো আঘাত করো না, বা কোনো কিছু মেরে ফেলার এরকম কোনো কিছু করো না।
নইলে ফাটিয়ে দেবো একবার।
কারণ তারা ভালোবাসা প্রিয়।
অবশ্যই একটুখানি তুমি যদি ভাতটা বিস্কুটও দাও, সে দেখবে পরের দিন তোমার কাছেই ছুটে যাবে।
দেখো এরা তো ভালো, তোমাদেরকে দেখাবো যে আমরা যখন রাস্তায় বেরোই আমাদের এরিয়ার মধ্যে যেই কুকুর, এখন তো এরিয়া জুড়ে জুড়ে কুকুর হয়, তো এই দেখো আর একটা, তো আমাদের এরিয়ার মধ্যে যে কটা কুকুর আছে ওরা কি করে আমাদের দেখতে পেলেই আসে। কেন? আমরা হয়তো প্রতিদিন তাদেরকে কিছু খেতে দিতে পারি না, কিন্তু মাঝে সাঝে আমরা কিন্তু খেতে দিই। সপ্তাহে দু থেকে তিন দিন চেষ্টা করি তাদের কিছু খেতে দেওয়ার। তো যাই হোক, তারা বেরোলেও তাদের জন্য বিস্কুট নিয়ে বেরোই, তাদেরকে বিস্কুট দিই।
তোর মায়ের গলাও তাই হয়েছে, তোর গলাতেও তাই হয়েছে গরমে।
তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের অন্য একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
চলো চলো।